আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল প্রবাসী ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনাদেরকে আজকে একটি বিষয় জানাবো। সেই বিষয়টা হচ্ছে যারা সৌদি আরবে রয়েছেন এবং সৌদি আরবে আছেন তারা কিন্তু অনেক কোম্পানি আপনাদেরকে ছুটি চাওয়ার পরে সে কিন্তু আপনাকে এক্সিট দেওয়ার কথা বলে এবং আপনার ভিসাটা চেঞ্জ করার কথা বলে। সেক্ষেত্রে আপনি অবশ্যই, আমি মনে করি যে আপনি কোম্পানির থেকে কখনও সেই এক্সিটগুলোও নেবেন না, কোম্পানির থেকে কখনও এক্সিট নিয়ে দেশে আসবেন না। আপনি কোম্পানির কাছে ছুটির কথা বলবেন, সে আপনাকে ছুটি দিবে, আর যদি ছুটি দেয় সেক্ষেত্রে আপনি চলে আসবেন। কিন্তু কোম্পানি থেকে যদি আপনি এক্সিট নিয়ে আসেন সেক্ষেত্রে আপনার কী কী সমস্যা হতে পারে সেটা আমি আপনাদেরকে একটু বলি। প্রথমত, যদি আপনি এক্সিটে আসেন, বাংলাদেশে হচ্ছে আমাদের প্রসেসিংয়ের খরচটা কিন্তু বেশি, যেগুলো হচ্ছে আপনার প্রাইভেট ভিসা হয়, আপনার যেটা থাকে আপনার বড় আইডি থাকে, আমেল আইডি থাকে, যেগুলো কোম্পানির ভিসা হয়, সেক্ষেত্রে কিন্তু কফিল অনেক সময় মালিকরা সেই ভিসাগুলো চেঞ্জ করে তারা কিন্তু সেই ভিসাটা ডয়েস আপনার পার্সোনাল ভিসাতে নিয়ে আসে, হ্যাঁ পার্সোনাল ভিসাতে নিয়ে আসে। এটা শুধু ইকামার খরচ হচ্ছে ছয়শো টাকা এবং ইকামার খরচ ছয়শো টাকা সব মিলিয়ে, যার কারণে ওই বড় ইকামার যে খরচ সেটা হচ্ছে নয় হাজার ছয়শো টাকা, আর ছোটো ইকামার যে খরচটা সেটা হচ্ছে ছয়শো টাকা। এটা কিন্তু লাভ হওয়ার কারণে কিন্তু সারা এই এক্সিটগুলো দেয় এবং ভিসাটা চেঞ্জ করার কথা বলে। তা সেটার কারণে কিন্তু আপনার বাংলাদেশে যে দুই লক্ষ টাকা এবং আড়াই লক্ষ টাকা কিন্তু আপনার খরচ হয়ে যাবে। এটা একবারে আপনার এই ভিসাটা ছোটো ভিসার হওয়ার কারণে এটা প্রসেসিং করার জন্য আপনার বাংলাদেশে দিতে হবে এক লক্ষ নব্বই হাজার থেকে দুই লক্ষ টাকা, এক লক্ষ নব্বই হাজার থেকে দুই লক্ষ টাকা কিন্তু আপনাকে দিতে হবে। এবং বাড়তি আপনার যে টিকিটটা রয়েছে সেই টিকিট কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে কাটতে হবে। সব মিলিয়ে আপনার কিন্তু আপনার মালিকের যদি মত কোনোভাবেই চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সে ইচ্ছা করলে আপনার বিষয়টাকে ক্যান্সেল করেও দিতে পারবে। সেজন্য অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা এই এক্সিট নিয়ে দেশে আসবেন না, আপনাদের যত প্রয়োজন আপনারা ছুটি নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো দিয়ে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।